কোনো গুনাহ আছে? তাইলে আদম আলাইহিস সালাম গুনাহ করেছেন, নবী বেগুনাহ মাসুম। মৌলানা সাদ সাহেব বলছেন নবী গুনাহ করেন। শুধু সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিজুর দিয়া উলিমা করেছেন। শুধুমাত্র জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় আল্লাহর নবী গোশত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন, এটা নবী ভুল করছেন। নাউজুবিল্লাহ, দেখেন ডাইনে বামে তাকে দেখেন, কেউ যদি নাউজুবিল্লাহ না কয় মনে করবেন হে দলের লোক। নাউজুবিল্লাহ জোরে কন, আরো জোরে কন। হযরতে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ তাওরাত কিতাব আনার জন্য গিয়েছেন, আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন, তিরিশ দিন থাকার জন্য নিয়ত করে গেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে মুসা আলাইহিস সালাম আরো দশ দিন বেশি সেখানে রয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাম সম্পর্কে মাওলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন, চল্লিশ দিন কিতাব আনার জন্য যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উম্মত তার গুমরা হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম ক্ষমার যোগ্য ভুল করেছেন। কি ঘটনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথা সংক্ষেপে বলতেছি, বিস্তারিত বলার সময় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু হুরায়রা বলছেন, হুজুর আমার মা মুশরিকা, একটু দোয়া করেন আমার মা যেন আল্লাহ হেদায়েত করে। আল্লাহর নবী হাত উঠায় রাস্তার কিনারে দাঁড়ায় দোয়া করেছেন, আল্লাহ আবু হুরায়রার মাকে হেদায়েত করো। আবু হুরায়রা দিশে দৌড় দৌড় যখন দিছে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাইনা ধরছে, দৌড়ে বলছে কোথায় যাও? বলে সারো দেখি। আল্লাহর নবী যে দোয়া করছেন, দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে, সেটা আমি একটু দেখতে চাই। দৌড়ে যায় দেখে দোয়া মানে সে বাড়িতে যাইয়া পৌঁছবার আগে দোয়া পয়সা গেছে, আবু হুরায়রার মা হেদায়েত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারে আরকামে বসে দোয়া করেছেন। হযরত উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ হেদায়েত করায়া মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন। ইয়ামান থেকে হযরত আবু হুরায়রাকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন। হাবশার থেকে হযরত বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন। ফারস পারস্য থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন। কিন্তু আল্লাহর নবীর আপন চাচা যিনি রাসূলকে গোসল করিয়েছেন, জীবনে কতবার তার ঠিক নাই, হুজুরকে খানা খাওয়াইছেন, হুজুরকে নাস্তা খাওয়াইছেন, হুজুরকে মাথায় হাত দিয়ে আদর করেছেন, আঙ্গুলে ধরে ধরে হাঁটিয়েছেন, হুজুরকে কুলে নিয়েছেন, হুজুরকে ঘুম পাড়াইছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন যে চাচা করেছেন আবু তালেব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসূল মাথার কাছে বসছে, বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকায় আছে, রাসূল কানের কাছে মুখটা নিয়ে বলছেন, চাচা আর কেউ জানবে না, জানতেও হবে না, শুনতেও হবে না, সাক্ষী প্রমাণের কোনো প্রয়োজন নাই। আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এইটুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন, আমি শুধু শুনবো। হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব। এইটুক পর্যন্ত চাচা কবুল করে নাই। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হেদায়েতের মালিককে? হেদায়েতের মালিককে? কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক হলো আল্লাহ। মাওলানা সাদ বলছেন আল্লাহ হেদায়েতের মালিক না। যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না। আমি জিজ্ঞেস করতে চাই, এখন আপনারা এখানে যারা এসেছেন, আপনাদের এই মাদ্রাসার কি নাম না? লাদরচর মাদ্রাসা। আচ্ছা, এই লাদরচর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম করাইবার জন্য আসে না তো? কোরআন শরীফ খতম, বাবা মারা গেছে, মা মারা গেছে, আপনাদের মাদ্রাসা এসে বলে হুজুর আমার মাদ্রাসার রসিদ কেটে আমাদের টাকাটা হুজুর রাখেন, এই মাদ্রাসার হুজুরের টাকাটা দিলাম, আমার বাবার নামে এক খতম কোরআন শরীফ ইসালে সওয়াব। আরে বাবা আমার মাদ্রাসায় তো যায়, আপনার মাদ্রাসায় যায় না? আচ্ছা, যখন যায় তখন কোরআন শরীফ সহজে খতম করাইবার জায়গা কোনটা? হেফজখানা। আমার মাদ্রাসায় যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায়, দৌড় শোনায়, আমি হাফেজ সাহেবের কাছে যাই, বলি হাফেজ সাহেব দুই খতম কোরআন শরীফ আছে। হাফেজ সাহেব ওই ছাত্রদের মধ্যে ভাগ করে দিয়ে দিল। ছাত্ররা বাস ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম করে দিল। এখন ছাত্ররা হেফজখানার ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে, তাদের দ্বারা যে বাবার কবরের আযাব মাফ হওয়ার জন্যে আমি যে ইসালে সওয়াবের নিয়তে যে কোরআন শরীফ খতম করাইলাম, হেফজখানার ছাত্র হাফেজ হয়ে গেছে তিরিশ পারা। এর ফেডের ভিতরে যদি বোম মারি, বিসমিল্লাহর অর্থ আপনারা ঘুমাইছেন তো, আপনারা কিছু না করলে হারাত মিশা কথা কইতেছেন। হ্যাঁ, এর ফেডের ভিতরে বোম মারলে বিসমিল্লাহ অর্থ বাড়িব। কথা বলেন। দুই নম্বর কথা বলতে চাই, যত কোরআন শরীফের তাফসীর আছে সমস্ত তাফসীরে উলামায়ে কেরাম এখানে আছে আলিফ লাম মিম, যত কোরআন শরীফের তাফসীর আছে সমস্ত তাফসীরের মধ্যে তাফসীরের কিতাবে লেখছে আল্লাহু আলাম। এর অর্থ কি? আল্লাহ ভালো জানেন। কে জানেন? আল্লাহ জানেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছে, ও আমার উম্মতেরা, তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা নেয়, তবে আলিফ লাম মিম তিনটা অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয়, এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধহয় তিন অক্ষর মিলায় এক অক্ষর। আসলে তিন অক্ষর মিলায় এক অক্ষর না। আলিফ ও হারফুন, লাম হারফুন, মিম হারফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটা অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা নেয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যেইভাবেই পড়ো এক অক্ষরে পড়লে তিরিশটা নেক, তিন দশটা নেক, তিন অক্ষর পড়লে তিরিশটা নেক। আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়লে কবিরা গুনাহ, না বুঝা পড়ে কোনো লাভ নাই। কথা কয় না। আমাদের হযরত মৌলানা মহিউদ্দিন খান সাহেব মুগরাপাড়া, আমাদের এখানে কেন্দ্রীয় মসজিদের ইমাম ও খতিব। হুজুর মোবাইল ব্যবহার করেন না তো? পকেটে আছে এখনো? বাইক করে দেখান তো মোবাইল। এইটা কি মোবাইল? হ্যাঁ, উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ঢুকছে, আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন, আমি মোবাইলটা বলে নিয়ে আসলাম আমার বউর কাছে রাইখাই? জি, নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা, পড়াই কিনা? মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না, হারাম। ও আমার ভাইয়া, এরকম যদি বলতে থাকি সারা রাত্র বলতে পারবো, সারা রাত্র বলতে পারবো। রেকর্ড সহ প্রমাণ আমাদের কাছে আছে। গত কয়েকদিন আগে তাদের একজন একটা ভিডিও বার্তা দিছে, সাংবাদিকের এক প্রশ্ন, সেই সময় টিভি মনে হয়, সেই টিভির প্রশ্নে, টিভির মানে ইয়াতে সাক্ষাৎকারে সে বলেছেন আমাদের সঙ্গে পুলিশ বাহিনী আছে, আমাদের সঙ্গে পুলিশের লোক আছে, আর্মির লোক আছে, বিডিআর লোক আছে, র্যাবের লোক আছে, চোর আছে, ডাকাত আছে। কেডা আছে? চোর আছে, ডাকাত আছে, কোন সময় কোনটা গটায় ফেলায় ঠিক নাই। মৌলানা সাদ সাহেবকে যদি এই বছর বাংলাদেশে আসতে দেওয়া না হয় তাইলে কোনটা কেমনে চোর ডাকাইতেরা গটায় ফেলায় ঠিক নাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত পনেরো বছর চোর ডাকাইতে পরিণত করেছিল বাংলাদেশ, তাকে যেমন লাঠি ডান্ডার বাড়ি দিয়ে বাংলাদেশ থেকে পেছনের দরজা দিয়ে বের করে দিয়েছি, তেমনি করে সাদ সাহেবকে বাংলার মাটিতে পা রাখতে দেবে না বাংলাদেশের ধর্মপ্রাণ। হ্যাঁ মুসলমান, ভালো করে মনে রাখবেন, দুই হাজার ষোলো সতেরো সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম একত্রিত হয়ে ফতোয়া দিয়েছেন মাওলানা সাদ সাহেব গুমরা এবং তার অনুসারী যারা তারাও গুমরা।
কোনো গুমরা মানুষের তাবলীগ কোনো মসজিদে চলতে পারে না। কোনো গুমরা পথভ্রষ্টদের তাবলীগ কাকরাইল মসজিদে চলতে পারে না। কোনো গুমরা পথভ্রষ্টদের তাবলীগ চলতে পারে না টঙ্গীর মাঠে। আমরা পরিষ্কার দাবি জানাচ্ছি, টঙ্গীর মাঠে আমাদের ইজতেমা চলবে, ওলামায়ে কেরামের ইজতেমা চলবে। যারা পথভ্রষ্ট গুমরা তাদের ইজতেমা চলবে না। টঙ্গীর ইজতেমার মাঠ আল্লাহর ওলিদের মাঠ। পৃথিবী বিখ্যাত ওলি আবদাল গাউস কুতুব শাহ আগমন করেছেন। সেই মাঠ মাঠকে যারা রক্ত রঞ্জিত করেছেন, সেই মাঠে যারা রক্ত জড়াইছেন, তারা সেই মাঠের মধ্যে ইজতেমা করার অধিকার রাখে না। আমার বন্ধুগণ, শেষ কথা আপনাদেরকে বলতে চাই, উলামায়ে কেরাম হলেন ধর্মপ্রাণ মুসলমানদের চিকিৎসক, দ্বীনি কাজের চিকিৎসক, দ্বীনি কাজের চিকিৎসক। কোন ব্যক্তি যাইতেছে মসজিদের কাছে দিয়া, আজান হইতেছে, আজান হের কানে ঢুকতেছে, হে মসজিদের কাছে দিয়া তাড়াতাড়ি করে হাইটা যা, আবার মসজিদে কেউ দৌড়ে ঢুকায়। এটাকে আমরা মনে করি একটা রোগ। এই রোগের চিকিৎসা ডাক্তার করব তো? জি, এই রোগের চিকিৎসা করবে ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম হলেন চিকিৎসক, ঠিক না বেঠিক? খুব ভালো করে মনে রাখেন, হাসপাতালে দুইটা গ্রুপের দ্বারা হাসপাতাল চলে, একটা হলো ডাক্তার আর একটা হলো নার্স। একটা ডাক্তার আর একটা নার্স। ডাক্তারদের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই অনুযায়ী ঔষধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। ভালো করে বুঝেন, ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে, সেই রোগের ওষুধ সিলেকশন করে প্রেসক্রিপশন করা। নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন মোতাবেক রুগীকে সেবা দেওয়া। কথা কি বুঝাইতে পারলাম? এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই, কতদিন পর্যন্ত একটা নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হয়? বলেন বলেন, কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হবে? বলেন। পঞ্চাশ হাজার বৎসর যদি একজন নার্স নার্সিং সেবা দেয়, সে যেমন ডাক্তার হবে না, ঠিক তেমনি করে ওয়াসিফ সাহেবের মতো ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ব্যারিস্টার হোক, হাজার হাজার বৎসর গাট্টি নিয়া তাবলীগে চিল্লা দিলেও আলেম হবে না। কথা কি মনে থাকবে? আলেম উলামা একরাম হলো দ্বীনের রাহবর। তাবলীগের রাহবরি করবে কে? আরো জোরে। আমরা এদেরকে যদি জিজ্ঞেস করেন, এরা বলবে আমরা লগেও আলেম আছে, আমরা লগেও আলেম আছে। আর আমরা বলি আমরা আলেমদের সাথে আছি। আপনারা কোন গ্রুপ?
বলেন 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 বলেন। আমরা আলেমদের সাথে কাটা কাটা দেখে হাত ওঠান তো, থাকবেন তো আলেমদের সাথে? আল্লাহ কবুল মঞ্জুর।